আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে কংলাক পাহাড়ে স্বাগতম। আজকে আমাদের সাজেকের শেষ দিন, আমরা দেখাবো আজকে কংলাক পাহাড়টি।
আসলে আমরা এখন যে চূড়াতে আছি, আমাদের একেবারে নিচে হচ্ছে সাদা মেঘ, আমাদের অনেক নিচে সাদা মেঘগুলো, যদিও ক্যামেরায় ওরকম স্পষ্ট আসতেছে না, তবে বাস্তবে চোখে না দেখলে বিশ্বাস করার মতন না সাজেকের সৌন্দর্যটা। এদিক থেকে যদি একটু দেখাই আপনাদের সাদা মেঘগুলো দেখেন আমাদের কত নিচে।
সাজেক থেকে কংলাক পাহাড়ে আসতে হলে আপনার চাঁদের গাড়িতে করে আসতে হবে, যেহেতু বেশ পথ। আর আপনি যখন আসবেন চাঁদের গাড়িতে, চাঁদের গাড়ির সাথে কন্ট্যাক্ট করে নিলে ওরা কংলাক পাহাড় সহ দেখাবে। তো আমরা চাঁদের গাড়িতে করে সাজেক থেকে কংলাক পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন আমরা রাস্তায় আছি। এটা হচ্ছে সাজেক সাজেক থেকে কংলাক পাহাড়ে যাওয়ার রাস্তা। দুই পাশে সুন্দর দৃশ্য এবং বিশেষ বিশেষ কিছু কটেজ এবং রিসোর্টও আছে থাকার জন্য। দুই পাশের একেবারে চমৎকার সৌন্দর্য দৃশ্য দেখতে দেখতে আমরা পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে পৌঁছে যাব কংলাক পাহাড়ে। এবং কংলাক পাহাড়ের উপরে উঠে আমরা আপনার কংলাক পাহাড় থেকে নিচের ভিউটা দেখাবো। হচ্ছে জুলাই থেকে নভেম্বর বা ডিসেম্বর পর্যন্ত। জুলাইয়ের আগ পর্যন্ত যেই দৃশ্যটা আমরা যেটা গিয়ে পেয়েছি সেটা একটু রুক্ষ ছিল, কারণ তখন জুম চাষের সময় বিভিন্ন পাহাড়গুলো চাষিরা পোড়াই দিছে, সেজন্য কিন্তু প্রকৃতিটা একটু রুক্ষ ছিল। যদি আপনি জুলাইয়ের পর থেকে আসেন বা জুলাই থেকে আসেন, তখন প্রকৃতি থাকে একেবারে স্নিগ্ধ, বৃষ্টি হয়, পাহাড়ের প্রকৃতি খুব নির্মল লাগে এবং যে ঝর্ণাগুলো আছে সেই ঝর্ণাগুলো একেবারে সচল থাকে, প্রচুর পানি বহে, দেখতেও সুন্দর লাগে। এবং শরতের যেই সাদা স্বচ্ছ আকাশ, সেই আকাশের মধ্যে সাজেকের যে ভিউটা, সাদা মেঘগুলো আরও চমৎকার লাগে। এখন তো সাদা মেঘে একেবারে ঢাকা সব, তখন সাদা মেঘটা থাকে একেবারে পাহাড়ের সাথে ঘেঁষে আর উপরের দিকে থাকে নীল আকাশটা। আসলে পাহাড়ের দুই পাশে আমরা যে ফুলগুলো সবচেয়ে বেশি লক্ষ্য করলাম সেটা হচ্ছে জবা ফুল।
দুই পাশে প্রচুর জবা ফুল, সম্ভবত ওদের ধর্মীয় কাজে এই ফুলগুলো ব্যবহার হয়। আমরা খাগড়াছড়ি গেছি, সেখানে দেখছি পাহাড়ের উপরে জবা ফুল গাছ। আর রাঙামাটি এসে দেখলাম, তবে রাঙামাটি সবচেয়ে বেশি দেখেছি আমরা পাহাড়ের মধ্যে, সেটা হচ্ছে আনারসের চাষ। এবং রাঙামাটির আনারস একেবারে মুখে লেগে থাকার মতো। আমরা প্রচুর আনারস খেয়েছি সবাই যারা গিয়েছিলাম, একেবারে আনারসের সিজন এখন, খুবই ভালো লাগছে আমাদের রাঙামাটিটা। তো রাঙামাটির ব্লগ আমাদের থাকছে নেক্সট ডে। এই কটেজগুলো একেবারে পাহাড়ের কোল ঘেঁষে, একেবারে পাহাড় থেকে প্রায় বাইশশো ফিট উপরে, মানে ভূপৃষ্ঠ থেকে বাইশশো ফিট উপরে এই কটেজগুলো, প্রায় কংলাকের চূড়ার কাছাকাছি। আর কংলাকের চূড়াটা আমরা যতটুকু শুনছি পঁচিশ থেকে ছাব্বিশশো ফিট ভূপৃষ্ঠ থেকে। তো আমরা কংলাক পাহাড়ের একেবারে খুব কাছাকাছি। এখানে সম্ভবত গাড়ি পার্কিং হবে। গাড়ি পার্কিং করে পায়ে হেঁটে কিন্তু উপরে উপরে উঠতে হয়। অনেক মানুষ উঠতেছে পায়ে হেঁটে। দেখতে যদিও তেমন ডাল মনে হচ্ছে না, আমাদের ক্যামেরাটায় ওরকম ধারণ করতে পারতেছে না, কিন্তু এই পাহাড়টা কিন্তু খুবই রিক্সি এবং প্রচুর উঁচু এবং ডালু রাস্তা, সরু রাস্তা। বাচ্চা বা যারা লেডিস আছে এরা গেলে কিন্তু খুব সতর্কতার সাথে যেতে হবে। নিচে লাঠি পাওয়া যায়, লাঠি নিয়ে গেলে একটু ভালো হয়, তবে সতর্কতা অবলম্বন করতে হবে অবশ্যই।
ওঠার পথ এবং নামার পথ একটি, যেখান দিয়ে উঠতে হবে, ঘুরে টুরে এসে আবার এখান দিয়ে নামতে হবে। তবে উঠতে একটু পরিশ্রম হলেও নামার সময় তেমন পরিশ্রম হয় না, তারপরেও সাবধানে নামতে হয়। এক নজরে ভিউটা, আকাশ, আকাশের নিচে যে সাদা মেঘগুলো পাহাড়ের উপরে, দূর থেকে মনে হচ্ছে একেবারে পাহাড়গুলো ঢেকে রেখেছে সাদা চাদরে। আর আমরা যেখানে উঠতেছি কংলাক, সেখান থেকে কিন্তু নিচে নিচের পাহাড়গুলো ছোট ছোট মনে হয়।
চারিদিকে আমরা আছি কংলাক পাহাড়ের একেবারে চূড়ার খুব কাছাকাছি। একটু পরে আমরা উঠবো একেবারে চূড়ায়। মাঝখানে উঠতে উঠতে আমরা মোটামুটি টায়ার্ড, তাই একটু বাতাসের বিরতি নিচ্ছি। স্যার, হ্যালো স্যার, আসেন সামনে আসেন।
এটা থেকে উঠতে গেলে কিন্তু একটু টাফ আছে।
হ্যাঁ,
তাই কি করবো?
এদিকে আলো একটু কম, কারণ সাদা মেঘে সবসময় ঢাকা থাকে, আলো একটু কমই থাকে।
তার মানে
ওয়াইফ নিয়ে উঠা তো রিস্ক।
হ্যাঁ না, এটা
আর মেয়ে নিয়ে উঠে রিক্স,
তারপর ওদের জুতা তো ওই জন্য পারফেক্ট।
একটু
একেবারে পাথরের পাহাড়, একটু পা পিছলে গেলেই কিন্তু মারাত্মক বিপদ হতে পারে। এই পাহাড়ের চূড়ার মধ্যে হচ্ছে দোকান, যারা আসে উপরে পানি টানির জন্য। এটা চাকমা উপজাতিদের দোকান এবং দোকানের উপরে ফ্রিজের ব্যবস্থা আছে ঠান্ডা পানি খাওয়ার জন্য। গরমের মধ্যে কিন্তু ঠান্ডা পানির খুব চাহিদা থাকে, সেজন্য এত চূড়ার মধ্যে তারা ফ্রিজের ব্যবস্থা করে রেখেছে। আর একেবারে সর্বশেষ যেটা হচ্ছে সেই চূড়াটা, আমরা এখন ওদিকে যাচ্ছি। এত বড় ক্যাকটাস গাছ, বিশাল বড় ক্যাকটাস গাছ দেখেন।
আমি উঠ ফলো করে যথেষ্ট পরিমাণ সেভ দিয়েছে। সেভ দেওয়ার পরে স্লিপ খাই দিয়েছে, আমি তখন শেখা বলার মা।
ড্রাইভারের কথা বেড়ে আছে।
এই কংলাক পাহাড়ের উপরে এসে যারা সেলফি বা ছবি তুলবেন তাদের জন্য খুবই সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ ডাইনে বামে ধরার মতো কিছুই নেই। একটু পা ফসকে গেলেই কিন্তু একেবারে সাতাশশো ফিট নিচে। এখান থেকে আসলে দাঁড়িয়ে আমি ভিডিও করতেছি, আমার হাত পা কাঁপতেছিল। এমন ভয়ঙ্কর জায়গা, আসলে প্রশাসন এই জায়গাগুলো একটু কোনো ব্যারিকেড দেওয়ার দরকার ছিল, যেন মানুষ একটু বিপদসীমা থেকে একটু দূরে থাকে। এই জায়গাটা কিন্তু খুবই রিক্সি। আমি যখন ক্যামেরাটা ঘুরে দেখাবো আপনাদের, খেয়াল করলে দেখবেন একেবারে চূড়ার মধ্যে ধরার মতো কিছুই নেই। যদি একটু অসতর্কতা হয় তাহলে কিন্তু বিশাল বিপদ। এই যে দেখেন পিছনে কি অবস্থা।
ওয়ালাইকুম সালাম।
এই সর্বোচ্চ চূড়ায় আবার ভাইদের সাথে দেখা। এই যে মাত্র আসলাম। এবার একটু সবাই চারপাশটা খেয়াল করেন, ক্যামেরা থেকে কত ভয়ঙ্কর দেখা যাচ্ছে নিচের দৃশ্যগুলো, একটু খেয়াল করে দেখেন সবাই। হচ্ছে কংলাক পাহাড়ের একেবারে সর্ব সর্বোচ্চ চূড়া।
এখান থেকে আমাদের দূরে একটু দৃষ্টি পড়লো যে আগুনের মতো ধোঁয়া উঠতেছে। পরে স্থানীয়দের জিজ্ঞেস করলাম যে ঝুম চাষের জন্য এখানে পাহাড়ের বিভিন্ন আগাছাগুলো জ্বালিয়ে দেওয়া হয়, তারপরে এখানে ঝুম চাষ।
আমরা অবশেষে এসে পৌঁছলাম একেবারে কংলাকের সর্বোচ্চ চূড়ায়। একটু কষ্ট হলো, আমাদের সাথে হাজির হয়েছে আমাদের হারুন স্যার এবং পাবেল স্যার। তো স্যার কেমন লাগতেছে?
হ্যাঁ, খুবই ভালো লাগতেছে, অসাধারণ একটি স্পট। আমরা এখন দাঁড়িয়ে আছি রাঙ্গামাটির ছাদ খ্যাত সাজেক ভ্যালি। এটা ভূমি থেকে আঠারোশো ফিট উঁচুতে অবস্থিত। আর এখন আমরা আছি কংলাক পাহাড়ে। এই কংলাক পাহাড় তার চেয়ে আরো বেশি উঁচু, অর্থাৎ এটা হলো বাইশশো ফিট উপরে আছে। এখানে না আসলে বোঝাই যাবে না যে পৃথিবীর কত বৈচিত্র্যময় জায়গা আছে। এটা একটা অসাধারণ একটা অনুভূতি, এখানে না আসলে এটা বোঝা যাবে না। আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, অন্ততপক্ষে জীবনে একবার হলেও যেন এই জায়গাটা পরিদর্শন করে। আপনারা অবশ্যই মুগ্ধ হবেন, দেখার মতো একটা জায়গা। ধন্যবাদ।
আমরা এখন কথা বলবো সরকারি কদম রসুল কলেজের সাজ্জাদ হোসেন পাবেল স্যারের সাথে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
সাজেক স্যার অনেক লম্বা একটা জার্নি করছেন, শরীরের উপরে দিয়ে অনেক ধকল গেছে আমরা জানি, এবং কংলাক পাহাড়ে উঠতে অনেক কষ্ট হয়েছে। তো সব মিলিয়ে কেমন লাগতেছে এখন?
জি স্যার। আহ, আসলে এই, ভূপৃষ্ঠ থেকে আমরা অনেক উপর উপরে অ- অবস্থান করতেছি, কংলাক পা- হ্যাঁ, প্রায় বাইশশো ফিট কংলাক পাহাড়ে একদম চূড়ায় আছি।
প্রায় বাইশশো ফিট।
মানে এ- এ, উপর থেকে নিচের দিকে তাকাইলে গা শিউরে ওঠে, মানে এত ভয় করছে। তো আমার মতে এই, সবারই এদিকে আসা উচিত। হ্যাঁ, ভয়কে জয় করে, হ্যাঁ, এ, এ, প্রকৃতির এমন অপ- অপার দৃশ্য, হ্যাঁ, সৌন্দর্য আমাদের সবাই উপভোগ করা উচিত। আহ, জীবনে একবার হলেও আমাদের সবাই জায়গায় আসা উচিত। পৃথিবীটা যে কত সুন্দর, হ্যাঁ, কত রহস্যময়, আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, সেটা সবাই আহ, দেখার জন্য এই জায়গায় একবার আসা উচিত। স্যারকে ধন্যবাদ, এবি ট্যুরকে ধন্যবাদ।
অনেক ধন্যবাদ স্যার।
কংলাক পাহাড়ের শেষের দিকে চাকমা উপজাতিরা বিভিন্ন কটেজ রিসোর্ট বানাচ্ছে এবং তৈরি করা আছে অলরেডি কয়েকটা। সেখানে একটু তুলনামূলক কম দামে থাকা যায়। সাজেক যেই পর্যটক স্পটটা সেখান থেকে এখানে তুলনামূলক দাম অনেক কম, যেহেতু সাজেক থেকে এটার দূরত্ব মোটামুটি কম না, প্রায় চার পাঁচ কিলোমিটার মতো তো হবেই। এই জন্য হয়তোবা এখানকার রিসোর্টগুলোর খরচ কম। চট্টগ্রাম অঞ্চলগুলোতে বিশেষ করে পাহাড়ে আমরা জানি বাঁশ ভালো জন্মে, বিভিন্ন প্রজাতির বাঁশ আছে, চিকন বাঁশ, মোটা বাঁশ, মুলি বাঁশ, নলের মতো চিকন বাঁশ। এখানে যেই বাঁশগুলো আমরা দেখতেছি সারি সারি, এটা সম্ভবত মুলি বাঁশ, একেবারে সরু এবং খাড়া এবং বিশাল জায়গা জুড়ে কিন্তু বাঁশের বাঁশঝাড়।
হ্যাঁ, আমরা একেবারে কংলাকের শেষ চূড়া। এখানে একটি নোটিশ দেওয়া আছে,
চার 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 হ্যাঁ
যেহেতু নিষেধ তা আমরা নিষেধ অমান্য করে যাব না। সামনে এখানে একটা চার্চ আছে,
খ্রিস্টান চার্চ অফ বাংলাদেশ। কোনটা চার্চ? ওই যে গডটাই মনে হয় নাকি?
হুম হুম হুম। কংলাকের চূড়া একটি রিসোর্ট, খুবই সুন্দর মাচার মধ্যে। সাজেকের চূড়া থেকে যদি আমরা নিচের দিকে তাকাই, সাদা মেঘ ছাড়া কিছুই দেখা যায় না, কিন্তু পিছনে আবছা আবছা পাহাড় আর সাদা মেঘ। এটা আসলে হুট করে দেখলে যে কেউ মনে করবে যে দড়ি অথবা সাপের মধ্যে পেঁচে আছে, আসলে এগুলি হচ্ছে মুলি বাঁশের শিকড়গুলো। এই যে মুলি বাঁশ, এগুলোর শিকড় হচ্ছে এটা।
না, এদের আবার ই আছে, ওই যে ওই যে নিচে থেকে পানি।
ভয়ঙ্কর। এখান থেকে যদি ক্যামেরাটা ধরি তাহলে কিছু বোঝা যায়। এক পাশ থেকে নামতেছে, এক পাশ থেকে উঠতেছে, দেখেন একেবারে কেমন খাড়া, খুবই রিস্ক। তবে রাস্তা পেঁচানো, খুব সতর্কতার সাথে উঠতে হয়। সতর্কতার সাথে না উঠলে কিন্তু দুর্ঘটনার সম্ভাবনা আছে। এই দেখেন কি অবস্থা রাস্তার।
এ বাবু, তুমি কি বিক্রি করো?
কাঁচা হলুদ আদা।
কাঁচা হলুদ আর
আদা নিয়ে যাও।
এই কি তোমাদের পাহাড়ে হয়?
হ্যাঁ। না না।
ওই যে আমাদের স্যার আসছে, স্যারের বলবা, বড় স্যার।
কোনটা?
কাঁচা হলুদ আর আদা। হুম, ওই যে পিছনেরটা, ওই যে হলুদ গেঞ্জি।
কোনটা? ও।
আমরা নেমে যাচ্ছি না, নেমে গেছি।
হুম,
হ্যাঁ, চলে আসলাম।
তো আমরা একেবারে কংলাকের শেষ সীমায় পৌঁছে গেলাম। আজকে এই কংলাক থেকে বিদায় নেব, সাজেক থেকে। আমরা আবার আপনাদের দেখাবো রাঙ্গামাটি। আমরা সাজেক থেকে রাঙ্গামাটি চলে যাব, সেখানে বিভিন্ন স্পট ঘুরবো, দেখাবো। তো সবাই আমাদের সাথে থাকবেন, এই ভিডিওর সাথে থাকবেন। এই কংলাক পাহাড় থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।